অনেক সুন্দর পেকে আছে পাপাইয়াটা। তো অবশ্যই চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকেন। তো এখন দেখি, গাছ তো অনেকদিন হয়েছে পারা হয়নি, বৃষ্টি হচ্ছে। দেখেন একবার চুরি হয়ে গেছিল, তারপরে কিভাবে রাখছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। বৃষ্টি পড়তেছে, তারপরও নিয়ে আসো দেখাই। একবার চুরি হয়ে যাওয়ার পরে এই যে এমন কাগজ দিয়ে রাখছি, দেখেন অনেক সুন্দর পেকে আছে পাপাইয়াটা। তো অবশ্যই চেষ্টা করব নিজ হাতে পারার। একবার চুরি হয়ে গেছিল, তারপরে অনেক যত্ন করে রাখছি। ভাবলাম একটা আছে, কিন্তু না, দেখি দুইটা, দুইটা পেকে গেছে। এটা রেখে নি। তো দেখতেই পারতেছেন আর একটা হালকা পাকছে, ওটা কিছুদিন পরে মনে হয় পেকে যাবে। তো অবশ্যই বুঝতে পারতেছেন যে নিজ হাতে লাগানো গাছ, যত্ন করছিলাম, প্রথমবার চোরে চুরি করে নিয়ে গেছিল, বুঝতে পারি নাই, এরপরে যত্ন করে ঢেকে রাখছি। দেখেন দুইটা কত সুন্দর পেকে লাল হয়ে গেছে। তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, কেটে খাবো। তো দুইটার মধ্যে ছোটটা রেখে দেবো আর বড়টা কাটবো, কারণ হচ্ছে কেটে রাখবো, কারণ হচ্ছে রুমমেট আছে, তো শুধু একাই খাবো না, রুমমেটের জন্যও রেখে দেবো। তো অবশ্যই বুঝতেই পারতেছেন টাটকা পাপাইয়া গাছ থেকে পেরে খাওয়ার মজাই আলাদা। কারণ হচ্ছে প্রবাসের জীবনে অনেক কিছুই মিস করা হয়, তারপরও যদি পজিশন থাকে অনেক কিছু করে নিজ হাতে খাওয়া যায়, সেটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা দেখেন, কারণ হচ্ছে তেমন তো কোনো টপিকস নিয়ে ভিডিও তৈরি করা হয় না। তার দেখেন কেমন যেন। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো কেটে, কারণ কাটতে অনেক কষ্ট হচ্ছে, অনেক বড় তো, প্রায় ফুল আগে উপরের ছালটা ফেলে নি, তারপরে কাটবো। উপরের ছালটা থাকলে তেমন ই লাগবে না, মজা লাগবে না। আসলে এই গাছের পাপায়াটা অনেক সুস্বাদু হবে, কারণ হচ্ছে গাছ পাকা, আর গাছ পাকা পাপায়া খেতে তো মজাই লাগে। তো হ্যাঁ, দেখতে পারতেছেন একদম লাল হয়ে গেছে, ভিতরে মনে হচ্ছে কেমন যেন লাল টুকটুকে।
এই যে দেখতেছেন একদম লাল টকটকে হয়ে আছে। তো অর্ধেক রেখে দেবো আর অর্ধেক কেটে খাবো, কারণ হচ্ছে রুমমেট আছে, রুমমেটের জন্য রেখে দেবো আর অর্ধেক কাটতেছি। তো অবশ্যই বেশি অর্ধেকটা আমি খাবো আর আরেকটা আছে আমার রুমমেট, তাকে দেবো, এটা রেখে দেবো। তো বিচিগুলো ফেলে দিতে হবে আর কিছু বিচি রেখে দেবো যেন পরে আবার লাগানো যায়। তো খেয়ে বলি কেমন সুস্বাদু। বিসমিল্লাহ। আসলে গাছ পাকা পাপায়া খেতেই মজা লাগে, অনেক সুস্বাদু। তো ভিডিওটা এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন।